নওজোয়ানেরা, ও তরুণেরা, ও যুবকেরা, ও সোনার মানিকেরা, আল্লাহর ওলি শাহ্ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মুরিদকে যখন টাকাটা দিয়ে বলল, ও বাবা যাও, চলে যাও, চলে যাও, তুমি ওই নিষিদ্ধ পল্লীতে চলে যাও, ওই বেশ্যালয়ে চলে যাও, গিয়ে ম্যানেজারকে এই টাকাটা ধরিয়ে দেবে, এই টাকাটা ম্যানেজারকে দেবে, দিয়ে বলবে তোমার কাছে যে নূতন একটা মেয়ে এসেছে, ওই মেয়েটার সঙ্গে আমার মিলিয়ে দাও, শিগগিরই যাও, চলে যাও। ও নওজোয়ানেরা, ও সোনা মানিকেরা, ও আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, আল্লাহর ওলি শাহ্ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির মুরিদ চলে গেল, ওই নিষিদ্ধ পল্লীতে চলে গেল, ওই বেশ্যালয় পতিতালয়ে চলে গেল। গিয়ে ম্যানেজারের কাছে টাকাগুলো ধরিয়ে দিল, টাকাগুলো ধরিয়ে দিল, টাকাটা ধরিয়ে দিয়ে বলল, আজকেরই তোমার কাছে তোমার তোমাদের এখানে যে নূতন মেয়েটা এসেছে, নূতন মেয়েটা এসেছে, ওই মেয়েটার সঙ্গে আমাকে একটু মিলিয়ে দাও। যে মেয়েটা এসেছে ওই সঙ্গে একটু মিলিয়ে দাও। নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহর ওলি শাহ্ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মুরিদ যখন চলে গেছে, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, বড় জুব্বা আছে, ম্যানেজার সাহেব চোখ পানে তাকিয়ে আছে, মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, কি কি ব্যাপার, এমন দৃশ্য তো আমার দেখা পড়েনি। খুব অবাক হয়ে গেল। টাকাটা নিল এবং বলল, আপনি ঠিকই বলেছেন, ঠিক সময় এসেছেন, কেননা কিছুক্ষণ আগে একটা মেয়ে আমাদের এখানে এসেছে, এখনো পর্যন্ত সেই মেয়ে কারোর সঙ্গে মেলামেশা করেনি, কেউ তার সঙ্গে দেখা সাক্ষাৎ করেনি, যান চলে যান। ওই সময় মুরিদ বলতে থাকে, কোথায় সে আছে, সে মেয়েটা কোথায় আছে, আমার সঙ্গে একটু সাক্ষাৎ করিয়ে দাও। ঘরটা দেখিয়ে দেওয়া হলো। ঘরটা দেখিয়ে দেওয়ার পরে ওই মুরিদ চলে গেল ঘরের মধ্যে। ঘরের দরজাটা খুলে যখন ঘরের মধ্যে প্রবেশ করলো, প্রবেশ করার পরে দেখতে পায় যে ওই ঘরে যিনি আছে, যে মেয়েটা আছে, সে অন্য কেউ নয়, অন্য কেউ নয়, সে হলো ওই মুরিদের নিজের মেয়ে। নিজের মেয়ে ওই ওখানে আছে। ও নওজোয়ানেরা, বারা, ও সোনার মালিকেরা, পিতা যখন ঘরের মধ্যে প্রবেশ করেছে, মেয়েটা দৌড়ে এসে আব্বাকে জড়িয়ে ধরেছে, আব্বা জানকে জড়িয়ে ধরে কান্না করে, আব্বা জান আমাকে বাঁচালে, আব্বা জান আমাকে বাঁচালে, আপনি যদি আর কিছু সময় দেরি করতেন আর কিছু সময় পরে আসতেন তাহলে আমার ইজ্জতটা শেষ হয়ে যেত, জন্মের মতো আমার ইজ্জতটা চলে যেত, জন্মের মতো আমি আর মানুষের কাছে সমাজের কাছে আমি মুখ দেখাতে পারলাম না। আব্বা জান জিজ্ঞাসা করে, ও মা কি ব্যাপার, ঘটনাটা কি একটু আমার কাছে খুলে বলো, ব্যাপারটা কি একটু আমার কাছে খুলে বলো। ও নওজোয়ানেরা, ও তরুণেরা, ও যুবকেরা, আব্বা জানেরা, ওই সময় মেয়ে বলতে থাকে, ও আব্বা জান, ও আব্বা জান, আমার যখন বিয়ে হয়েছে সবে মাত্র তিন দিন বয়স। বিয়ে হয়েছে কয়দিন হয়েছে? তিন দিন। তিন দিন মাত্র বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে মেয়ে যখন শ্বশুর বাড়িতে চলে যাচ্ছিলেন, ওই যাওয়ার পথে ওই যাওয়ার পথে একদল দস্যুরা ওদের উপরে হামলা চালায়। হামলা চালানোর পরে ওই মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে ওই পতিতালয়ে বিক্রি করে অনেক টাকা দেয়। ওই মেয়েটা সমস্ত ঘটনা আব্বাকে বলল। আব্বা জান ওকে মেয়েটাকে নিয়ে মুরিদ তখন পীর সাহেবের দরবারে চলে গেল। পীরের দরবারে শাহ্ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে চলে গেল। গিয়ে হুজুরের পা দুখানা জড়িয়ে ধরে কাঁদে আর বলে, হুজুর আপনি যদি আমাকে না বলতেন, আমাকে যদি আপনি না পাঠাতেন, হুজুর আপনি যদি আমাকে সতর্ক না করতেন, হুজুর আমার মেয়ের জীবনটা শেষ হয়ে যেত, আমার মেয়ে সমাজের বুকে মাথা তুলে দাঁড়াতে পারতো না। ও আমার পীর হুজুর আপনি আমার সম্মান বাঁচিয়েছেন, সাথে সাথে আমার মেয়ের জীবন সম্মান সব কিছু বাঁচিয়ে দিলেন। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? পীরেদের কারামত আছে না নেই? নেই। আজকের আমরা বুঝতে পারি না। যদি একশো বছরের কোনো বুড়ো গ্রামে থাকে, এলাকায় যদি থাকে, একটু জিজ্ঞাসা করে দেখবেন। ফুরফুরার মুজাদ্দিদ জামান মুফতি আজম মিসলা হুজুর পীর কিবলা সুলতানুল ওয়াইসিন আশিক রাসূল মরহুম ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ, তাদের কারামত কি ছিল, কেমন মানুষ ছিল। আজকের তো আমরা জলসা করি শ্রোতা হাসে, বাবা হাসে না? আর একটু বয়স্ক মুরব্বীদের কাছ থেকে শুনে নেবেন, যুবক ভাইদেরকে বলছি, তাদের জবান থেকে যখন কথা ঝরতো, কথা বার হতো, দুই চোখ দিয়ে পানি পড়তে দেরি হতো না। আর তাদের নিয়ে আজকে কি হচ্ছে বাবা?
কি হচ্ছে তাদের নিয়ে? ও নওজোয়ানেরা, ও তরুণেরা, যুবকেরা, আমাদের নিকটবর্তী বসিরহাটের বুকে শুয়ে আছে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে একটু দেখেন, জীবন আদর্শটা একটু দেখেন, দাদা হুজুরকে কতটা মেনেছেন, কতটা মহাব্বত করেছেন, প্যার করেছেন, তার হুকুমগুলো কতটা মান্যতা দিয়েছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুরিদ মুতাকিন নিয়ে বসে আছেন। এখন আমরা ফুরফুরাতে যাই তো নাকি? ফুরফুরা যাই তো? ফুরফুরায় গিয়ে মাজারের সামনে বা টিনের ঘরের সামনে একটা পুকুর আছে না? পুকুর আছে না নেই? ওই পুকুরে অজু করি না আমরা? তো ওই পুকুরে কচুরি পানা আছে, কচুরি পানা। ঠান্ডার সময়, আচ্ছা ঠান্ডার সময় যদি কাউকে পুকুরে নামতে বলা হয়, তাও যদি এরকম পানা পুকুর হয়, কেউ নামবে? যতই বড়ই হুজুর হোক আর যাই হোক, যদি নিজের ছেলেকে বলা হয়, সন্তানকে বলা হয়, সে মানবে? কথা রাখবে? রাখবে না। বলে বা পরে হবে না, ঘুরিয়ে আসে, তারা ধরে ধরে পাওয়া যাবে না। তো হুজুর মুরিদ মোতাকিনদের নিয়ে বলছে, বাবা ওই পুকুরটা নোংরা হয়ে আছে, ময়লা হয়ে আছে, যদি তোমরা একটু যেতে গিয়ে একটু যদি সবাই মিলে পরিষ্কার করে দিতে খুব ভালো হতো, বড্ড নোংরা, পানায় ভরপুর হয়ে গেছে। তো যেই বললেন বসিরহাট আল্লামা হুজুর, উনি চলে গেলেন, জামাটা খুলে চপ করে পুকুরে নেমে পড়লেন। অন্য যে সমস্ত মুরিদরা ছিলেন, খলিফারা ছিলেন, তারাও নেমেছেন, কিন্তু একটু দেরিতে। সবার আগে কে নেমেছেন? কে নেমেছেন? বসিরহাট আল্লামা হুজুর নেমেছেন। তো পানাগুলো সব তুলে ফেলা হলো। পানাগুলো তুলে ফেলার পরে সবাই একের পর এক চলে এসে এসে গোসল করে জামা টামা গায়ে দিয়ে আবার মুসাদ্দিস জামান দাদা হুজুরের সামনে হাজির। ও নওজোয়ানেরা, আব্বারা, আল্লাহর ওলি আমার আপনার পীর মুসাদ্দিস জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মুরিদ মুতাকিনদেরকে জিজ্ঞাসা করে, ও বাবা মুরিদেরা, ও আমার খলিফারা, ও আমার মুরিদ মুতাকিনেরা, আমার রুহুল আমিন কোথায়, আমার বড় মাওলানা কোথায়? তোমরা তো সবাই চলে আসলে, কিন্তু আমার বড় মাওলানা কোথায় গেল, আমার রুহুল আমিন কোথায় গেল? ওই সময় সমস্ত মুরিদ মুতাকিনরা বলে, হুজুর তিনি এখনো পুকুরে রয়েছে, এখনো তিনি উঠেননি। হুজুর আর দেরি করলে না, আমার আপনার পীর মুসাদ্দিস জামান হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আর দেরি করলেন না, সাথে সাথে পুকুরের নিকটে চলে গেল। পুকুরের নিকটে যেয়ে ডাক দেয়, ও বাবা রুহুল আমিন, ও বাবা বড় মাওলানা, তুমি কেন এখন উঠলে না বাবা, তুমি কেন এখনো উঠলে না বাবা? সমস্ত মুরিদ মোতাকিন্না তারা চলে গেছে, তারা গোসল করে জামা গায়ে দিয়ে আমার কাছে হাজির হয়েছে। ও বাবা রুহুল আমিন, তুমি কেন এখন এই ঠান্ডা পানিতে রয়েছো? এই ঠান্ডা পানিতে এখনো কেন তুমি রয়েছো বাবা একটু বলো। ওই সময় আল্লামা হুজুর বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে থাকে, হুজুর যে যে হুজুরের যে পীরের অনুমতি নিয়ে আমি এই পুকুরে নেমেছি, যে কাজের আদেশ পেয়ে যে কাজটা আমি করতে এসেছি, হুজুর সেই পীরের অনুমতি না নিয়ে আমি রুহুল আমিন কেমনে পুকুর থেকে উঠে যাই? আর একটু জোরে হবে না? তানার নাম বড় মাওলানা। ঠান্ডা পানিতে শুধু পীরের, উস্তাদের, শিক্ষকের অনুমতি না পাওয়া পর্যন্ত ঠান্ডা পানিতে রয়েছে। আমরা বিরাট ভক্ত, বিরাট মুরিদ বলে দাবি করি, অথচ একুশ বাইশ তেইশ ইসালে সবে আমরা যাই গাড়ি ভর্তি করে রাস্তায়, সারা রাস্তায় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, বিরাট হাত উঁচু করে আরো জাম পড়লে বিরাট তাকবীর হচ্ছে, অথচ তারে জামাত হচ্ছে, নামাজ পড়ি না। বা ভয় না, নামাজ পড়ি না। আচ্ছা, দাদা হুজুরের সিলসিলায় যারা থাকে এদের কি নামাজ মাফ রয়েছে নাকি? কোনোদিন শুনেছেন? ফুরফুরা শরীফের যারা এখন বর্তমান ভাইজানেরা আছেন, চাচাজানেরা আছেন, বা এর পূর্বে যারা ছিলেন, বা মুজাদ্দিদ জামানের কোন কিতাব দ্বারা আপনি প্রমাণ করাতে পারবেন যে তিনি নামাজ পড়তে নিষেধ করেছেন? তিনি তো নামাজ পড়ার জন্য তাগিদ দিয়েছেন, মসজিদ বানিয়েছেন, মক্তব বানিয়েছেন। এই সমাজে কি করেননি তিনি? শিরক মুক্ত করেছেন, বেদাত মুক্ত করেছেন। তারপরেও আমরা বিরাট দাবিদার, আমরা বিরাট দাদা হুজুরের ভক্ত, কিন্তু আমরা ফুরফুরা শরীফে যাচ্ছি, সেই মুজাদ্দিদ জামান দাদা হুজুরের রওজা পাকে যে রওজাতে গিয়ে আমরা জিয়ারাত করছি, দোয়া করছি রুহানি ফয়েজ নেওয়ার জন্য। খুব দুঃখের বিষয় মুসলমান, আমরা নামাজ আদায় করতে পারি না। কি আফসোস, কি দুঃখ। পীরকে যদি আপনি মানেন, মানার মতো মানেন, আপনি নাজাত পেয়ে যাবেন, নাজাত পেয়ে যাবেন।
আর যদি না মানতে পারেন তাহলে কিন্তু নাজাত পাওয়ার সমান নেই। আজকের যারা আমরা দাবিদার মুজাদ্দিদ জামান দাদা হুজুরের মুরিদ মোতাকি ভক্ত দাবিদার, অথচ আমাদের নামাজ নেই, আমাদের দেহে সুন্নতি লেবাস নেই, মুখে দাড়ি নেই। কিয়ামতের দিন দাদা হুজুর বলবে সাইডে যা, সাইডে যা। আল্লাহ নবী তখন বলবে তুমি তো আমার উম্মতি না, তুমি যদি আমার উম্মাত হতে তাহলে তুমি আমার সুন্নাতগুলোকে আঁকড়ে ধরতে। তাহলে ওলিরা যদি আমাদের থেকে পাশ কাটিয়ে বেরিয়ে যায়, আমাদেরকে না চেনে, নবীরা যদি আমাদেরকে না চেনে, আমরা যাব কিভাবে? জান্নাত পাবো কিভাবে? পাবার কোনো উপায় থাকবে না সোনার মালিকেরা। শুধু jalsa দিলে হবে না, সকলকে চেষ্টা করতে হবে, নামাজ আদায় করতে হবে এবং পীর ওলি আউলিয়াদের দামানগুলো শক্ত করে ধরতে হবে, বাতিলের বিরুদ্ধে শক্ত হতে হবে, নইলে কিন্তু আমাদের আগামী দিন খুব ভয়ানক হয়ে যাবে, আমাদের খুব ক্ষতি হয়ে যাবে বাবা। আমাদেরকে শক্ত হতে হবে। সাথে সাথে রসুলের উম্মাত হিসাবে আমাদের রসুলের উম্মাতের খাতায় নামটা নথিভুক্ত করাতে হবে, কারণ আমরা আখিরি জামানার নবীর উম্মাত। আমাদের পাওয়ার মর্যাদা ইজ্জত অনেক বেশি। শুধু একটু হিসাব করে চলা, একটু হিসাব করে চলা, চলতে পারলে আমরা নাজাত পেয়ে যাব। আল্লাহ খুব ভালোবেসে আমাদেরকে সৃষ্টি করেছেন, বড় মহাব্বত করে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। শুধু সেই ভালোবাসা, ইজ্জত, মহাব্বতের জায়গাটা যদি আমরা ধরে রাখতে পারি, নিশ্চিতভাবে বলতে পারি রাসূলুল্লাহর সঙ্গে একসঙ্গে আমরা আল্লাহ পাকের দয়ার জান্নাতে যেতে পারবো। সকলে বলি না সুবহানাল্লাহ। আজকে আমরা অবাধ্য চলাফেরা করব। আল্লাহর একজন ওলি, আমরা অনেকে হয়তো সেই জায়গায় গিয়েছি, বোম্বাইয়ের হাজি আলী শাহ সাহেব আছে না, বোম্বাইয়ের হাজি আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি সামান্য মাটিতে আঘাত করেছেন। আঘাত করার কারণে তিনি বলেছিলেন যে আমাকে যেন কবরে না দাফন করা হয়। ওনার মাজারটা ওই জায়গায় কেন হয়েছে? ওই মাজারটা ওখানে কেন হয়েছে? হাজি আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি উনি একজন ব্যবসায়ী মানুষ, পৃথিবীর সমস্ত দেশে ব্যবসায়ী ব্যবসা করতেন।
নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহর ওলি হাজী
আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি মসজিদ থেকে নামাজ আদায় করে বাড়ি ফিরছেন, গুটি গুটি পায়ে গুটি গুটি পায়ে বাড়ি যাচ্ছেন, বাড়ি ফিরছেন। ও নওজোয়ানেরা, ও তরুণেরা, ও যুবকেরা, আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি যেতে যেতে দেখলেন একজন একজন মহিলা একজন মহিলা ক্রন্দন করছে, কান্নাকাটি করছেন। আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলার নিকটে চলে গেল। ওই মহিলার কাছে যে জিজ্ঞাসা করে, ও মা, তোমার কান্নার কারণটা কি? তুমি কেন ক্রন্দন করো, কেন কান্নাকাটি করো? ওই সময় ওই মহিলা জবাব দেয়, ওই মহিলা উত্তর দেয়, ও হাজী আলী শাহ, আমি এমনি এমনি কাঁদি না বাবা, এমনি এমনি কাঁদি না। ও হাজী আলী শাহ, আমি দোকান থেকে তেল নিয়ে যাচ্ছিলাম, আমি তেল নিয়ে যাচ্ছিলাম, বাড়িতে যাচ্ছিলাম, রাস্তায় যেতে যেতে হোঁচট খেয়ে আমি পড়ে গেলাম, আমি পড়ে গেলাম, আমার হাতে বোতলটা ছিল, তেলের বোতলটা পড়ে গেল। তেলের বোতলটা পড়ে যাওয়ার পরে ডালা খুলে সমস্ত তেলগুলো মাটিতে পড়ে গেল। মাটি আমার তেলগুলো চুষে নিয়েছে। আমার কাছে আর পয়সা নাই, আমার কাছে আর পয়সা নাই তেল কেনার মতো। ও হাজী আলী শাহ, এখন যদি আমি খালি বোতলটা হাতে করে বাড়ি চলে যাই, বাড়িতে ফিরে যাই, ও হাজী আলী শাহ, তাহলে আমার স্বামী আমার স্বামী আমার উপরে জুলুম করবে, আমার অত্যাচার করবে, আমার মারধর করবে। আমি এখন কি করব? এই ভয়ে আমি এখানে ক্রন্দন করি। আমি যদি এখন খালি হাতে যাই, আমার স্বামী আমাকে বকাবকি করবে, মারধর করবে। আমি খুব গরিব মানুষ, আমার কাছে আর তেল কেনার মতো টাকা নেই। ও নওজোয়ানেরা, ও সোনার মানিকেরা, ও আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, আল্লাহর ওলিদের পাওয়ারটা একটু বুঝুন। আল্লাহর ওলিদের মহাব্বত কেন করবেন একটু চিন্তা করুন, একটু ভাবুন। আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে বলতে লাগে, ও মা চলো, কোন জায়গায় তোমার তেলটা পড়ে গেছে, কোন জায়গায় তোমার তেলটা চুষে নিয়েছে? মহিলা হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে নিয়ে সেই জায়গাতে নিয়ে গেল। সেই জায়গাতে যাওয়ার পরে সেই জায়গাতে যাওয়ার পরে হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি একটা আঙুল সেই মাটিতে দিল, মাটিতে দিল, মাটিতে ঢুকিয়ে দিল। মাটি মাটিতে ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে ওই জায়গা থেকে তেল পিনকি দিয়ে বার হতে শুরু করে দিল। ওই মহিলা তখন তার বোতলটা নিয়ে তার তেলগুলো বোতলে ভরে নিল। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তেলগুলো ভরে নিয়েছে।
তেল ভরে নেবার পরে স্বাভাবিক মহিলা একটা চিন্তায় ছিল যে কি হবে, উপায় কি হবে। তো উনি চলে গেলেন বাড়িতে, খুশি মনে চলে গেলেন। আর হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তিনিও তানার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে রাত্রে যখন তিনি ঘুমাচ্ছেন, হঠাৎ দুঃস্বপ্ন দেখতে শুরু করে দিলেন, খারাপ স্বপ্ন দেখতে শুরু করেছে। কি স্বপ্ন দেখছে?
ও আমার আব্বা জানেরা, সোনার মানিকেরা, আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা শুয়ে আছেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন কবর যেন বলে, ও হাজী আলী শাহ, তুমি আমাকে আঘাত করেছো, আমি তো তোমার কাছে কোনো অন্যায় করিনি, তোমার কাছে কোনো অপরাধ করিনি। ও হাজী আলী শাহ, তুমি আমাকে কেন আঘাত করলে? আমি তো কোনো অন্যায় অপরাধ তোমার কাছে করিনি, তুমি আমার মধ্যে তোমার আঙুলটা তুমি ঢুকিয়েছো, আমার কি কষ্ট লাগেনি, আমার কি ব্যথা লাগেনি? ও হাজী আলী শাহ, আমার মধ্যে তোমাকে আসতে হবে, আমি কবর, আমি মাটি, আমার মধ্যেই তো তোমাকে দেওয়া হবে। তুমি যত গুণ কষ্ট, যত গুণ চাপ ব্যথা আমাকে দিয়েছো, তার থেকে অনেক গুণ কষ্ট ব্যথা ও হাজী আলী শাহ তুমি যখন আমার মধ্যে আসবে আমি তোমাকে দেব।
হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে। এই স্বপ্ন দেখার পর উনি বড্ড চিন্তায় পড়ে গেলেন। নিজে নিজে চিন্তা করলেন, সেই তো আমি একজনকে উপকার করেছি ঠিকই আছে, কিন্তু অপর দিকে আমি যে কাজটা করেছি এটাও ঠিক নয়। আমি তো মাটিকে কষ্ট দিলাম, আঘাত দিলাম, ও তো সত্যি আমার কাছে অন্যায় করিনি, ও তো ওই মহিলার কাছে অন্যায় করেছে। তো এই চিন্তা করতে করতে সামান্য, আচ্ছা এমন একটা মাটিকে আঘাত দিয়েছে, এমন একটা খুব একটা কঠিন বিষয় কি বলে মনে হয়? কথা বলে না, খুব কঠিন বিষয় কি? খুব একটা কঠিন বিষয় বলে মনে হয় না। তারপরেও এই সামান্য এই বিষয়টা নিয়ে উনি বিরাট গভীরভাবে ভাবলেন। কেন ভাবলেন? কারণ কবর মাটি নাকি অন্য কোথাও, এই কবরেই তো আমাকে যেতে হবে, এই মাটির মধ্যে যেতে হবে। তাহলে কবর জীবন, আমি তো দুনিয়ায় সারা জীবন থাকবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যখন মউত হয়ে যাবে তখন তো এই কবরে আমাকে দেবে। আর কবরের আযাব তো বড় ভয়ঙ্কর, রাসূলুল্লাহ বলেছেন, জানিয়ে গেছেন। তাহলে আমি হাজী আলী শাহ কিভাবে কবরের কষ্ট, এই বেদনা আমি কিভাবে সহ্য করব? এটা সম্ভব নয়। এই চিন্তা ভাবনা করতে করতে উনি রোগগ্রস্ত হয়ে পড়লেন। ওনারা দুই ভাই ভারতবর্ষের জমিনে, হিন্দুস্তানের জমিনে চলে আসলেন ব্যবসার জন্য।
ব্যবসায় আসার পর উনি আর নিজের দেশে ফিরে গেলেন না। উনি ছিলেন বোখারার মানুষ, আর বোখারায় ফিরে গেলেন না, ওনার ভাইকে পাঠিয়ে দিলেন, দেশে পাঠিয়ে দিলেন। আর মা বেঁচে ছিল, মায়ের অনুমতি নিয়ে হিন্দুস্তানে এসেছিল, মায়ের কাছে একটা চিঠি লিখলেন।
আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আম্মা জানের কাছে চিঠি লিখে ভাইকে বলে দেয়, ও ভাই যাও, তুমি তোমার দেশে চলে যাও, তুমি আমার দেশে ফিরে যাও, মায়ের কাছে চলে যাও, আম্মা জানের কাছে আমার লেখা চিঠিটা পৌঁছে দেবেন। আম্মা জানের কাছে চিঠি লিখে দিল, ও মা আমার শরীরের অবস্থা ভালো না, ও মা আমি এমন একটা মহিলার উপকার করেছিলাম, এমনি ভাবে সেই উপকার করার কারণে আমার শরীরটা বড় অসুস্থ, আমি রাতের বেলা আমি দুঃস্বপ্ন দেখি মা, আমি আর দেশে ফিরে গেলাম না, আমি হিন্দুস্তানের জমিনে থেকে গেলাম, হিন্দুস্তানের জমিনে থেকে আমি আল্লাহ পাকের দ্বীন, আমি আল্লাহ পাকের ইসলাম, আমি রসুলের রিসালাতটা মানুষের মাঝে পৌঁছে দেব।
আর একটু জোরে হবে না? নারাই তাকবীর, নারাই তাকবীর। পিছন থেকে আওয়াজ হচ্ছে না, পিছনে সবাই মিলে একবার দেন না নারাই তাকবীর, আল্লাহু আকবার। এখান তো কোনো ব্যক্তির নাম দ্বারা হচ্ছে না, এখান নাম দ্বারা হবে, ধ্বনি দেওয়া হবে, জয় ধ্বনি সেই স্রষ্টার। সকলে মিলে একবার দেন না নারাই তাকবীর,
নারাই তাকবীর।
আম্মা জানের কাছে চিঠি পাঠিয়ে দিলেন, চিঠি পাঠিয়ে দিলেন, উনি আর দেশে ফিরে গেলেন না।
নওজোয়ানেরা, তরুণেরা, পর্দা নাসিন আম্মা জানেরা, বোনেরা, আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের জমিনে ইসলাম প্রচার করতে শুরু করে দিলেন। ওনার মুরিদ মোতাকিনরা বেড়ে গেল, মুরিদ মোতাকিন অনেক হয়ে গেল। কিন্তু উনি রাতের বেলা মাঝে মাঝে স্বপ্ন দেখতে থাকেন, ওই স্বপ্ন মাটি বলতে থাকে, হাজী আলী শাহ তুমি বললে আমার মধ্যে আসবে, যে চাপ যে কষ্ট তুমি আমাকে দিয়েছো তার থেকে অনেক গুণ বেশি কষ্ট আমি তোমাকে দেব। আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মুরিদ মোতাকিনদেরকে নিয়ে একদিন বলছেন, ওসিয়াত করছেন, ও আমার মুরিদ মোতাকিনেরা, আমি হাজী আলী শাহ তোমাদের কাছে ওসিয়াত করে গেলাম, তোমাদেরকে জানিয়ে গেলাম, আমি হাজী আলী শাহ যখন মারা যাব আমাকে তোমরা মাটিতে দাফন করবে না, আমরা আমাকে তোমরা মাটিতে কবর দেবে না, আমাকে কফিন বন্দি করে আমাকে সমুদ্রে ভাসিয়ে দেবে,
আমাকে মাটির মধ্যে দেবে না, মাটির মধ্যে দেবে না, আমাকে নদীতে ভাসিয়ে দেবে।
নওজোয়ানেরা, আব্বারা,
আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি ওসিয়াতটা করে গেলেন। ঠিক তার পরের বছরে হুজুর আমার ওসিয়াত করার পরে হুজুর আমার হজের উদ্দেশ্যে হজের উদ্দেশ্যে মদিনা শরীফে রওনা দিলেন, মক্কা জমিনে রওনা দিলেন। মক্কা জমিনে যেতে যেতে উনি পানির জাহাজের মধ্যে ইন্তেকাল করেন। ওনার মুরিদ মোতাকিন্না সঙ্গে ছিল। হুজুরকে তো কবর দেওয়া যাবে না, ওসিয়াতের কথাটা উপস্থিত সকলকে জানিয়ে দেওয়া হলো, সকলকে বলা হলো। তখন হুজুরকে কাফন পরিয়ে কফিন বন্দি করে দিয়ে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল,
সমুদ্রে ভাসিয়ে দেওয়া হচ্ছিল। হুজুর ওই ওসিয়াতের সঙ্গে সঙ্গে আরো একটি ওসিয়াত করেছিলেন, বাবা আমাকে সমুদ্রে ভাসিয়ে দেবে, আর যে ব্যক্তিটা আমাকে চিনতে পারবে, যদি তোমাদের মধ্যে কেউ আমি হাজী আলী শাহ আমাকে দেখে চিনতে পারো যে আমি তোমাদের পীর, আমি তোমাদের ওলি, তাহলে তোমরা তারপরে আমাদের দাফনের ব্যবস্থা করো, যদি তোমরা আমাকে কোথাও পাও। তো যে জায়গায় আল্লাহর ওলি হাজী আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার এখন আছে, ওই জায়গাতে ওনার মুরিদ মোতাকিন্দা পেয়েছিল, তাই ওই জায়গাতে ওনার সমাধি করা আছে, কবর মাজার করা আছে। সকলে বলি না সুবহানাল্লাহ। কবরের কতটা ভয় করেছেন একটু ভাবুন। আর সেই কবরের কথা আমরা যতই শুনি না কেন আমাদের কিছুই মনে আসে না। জাহান্নামের কথা যতই আমাদের মনে আসে না কেন, যতই শুনি না কেন, অন্তর আমাদের কাঁদে না। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলেছেন জাহান্নামের যে আগুনটা জ্বালানো হবে, ওই আগুন ইন্ধন বহন করবে মানুষ আর পাথর। মানুষ আর জাহান্নামের আগুন জ্বালানো হবে কি দিয়ে? মানুষ আর পাথর দিয়ে। একটু বলেন না, কথা বলেন না, অমন করছেন কেন? মেটোয়াইটির মানুষ সব তো জলসা প্রিয় মানুষ, পীর অলি ভক্ত মানুষ। ওই জন্য পীর অলিদের কিছু ঘটনা আপনাদেরকে বললাম, একটু শোনালাম, শোনার দরকার আছে বা। আজকে সেই সমস্ত যে সমস্ত ঘটনাগুলো বলছি, এই সমস্ত ঘটনাগুলো আজকের মানুষ মানতে চায় না, বিশ্বাস করতে চায় না, রসুলের হাদিসকে আজকের মানতে চায় না। রসুলুল্লাহ যেখানে বলছেন যে পীর অলি আউলিয়া মুমিন বান্দাদেরকে তোমরা মানো, সেখানে মানুষ তো মানতে চায় না। আমার সোনার মালিকেরা, তাই বললাম তো আল্লাহ পাক কোরআনে বললেন ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী আকুদুহান নাস ওয়াল হিজারা। জাহান্নামের আগুন জ্বালানো হবে, আগুন জ্বালানো হবে যাদেরকে দিয়ে, সেটা হলো আল্লাহ বলছেন ইনসান, মানব সম্প্রদায়। নারে তাকবীর,
নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, নারে তাকবীর।